আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পাঁচজন আটান্ন উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা। এরপর জানিয়ে দেব বেনজিরের থাবা পাহাড়েও। এদিকে চার অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। আরও জানিয়ে দিব বেনজিরকে নিয়ে সরকার নাটক করছে বলেছে ইসলামী আন্দোলন। সর্বশেষ জানিয়ে দিব ক্ষমতাচ্যুত হলে আজিজ বেনজিরের মতো সবার অপকর্ম বের হয়ে আসবে বলেছেন মজনু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন উত্তেজনাপূর্ণ এলাকা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পাঁচজন আটান্ন উপজেলায় সাধারণ ছুটি ঘোষণা। উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে দেশের আটান্নটি উপজেলায় আগামী বুধবার পাঁচজন সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের এ সংক্রান্ত প্রজ্ঞাপন থেকে বিষয়টি জানা গেছে। মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপনটি নির্বাচন কমিশনে পাঠিয়েছেন। মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ কামরুজ্জামানের স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, allocation of business among the different ministries and ডিভিশনসের জনপ্রশাসন মন্ত্রণালয়ের অংশে সাঁইত্রিশ নম্বর ক্রমিকের অনুবলে Bangladesh নির্বাচন কমিশন সচিবালয়ের চাহিদা মোতাবেক আটান্নটি উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণের দিন অর্থাৎ পাঁচ জুন সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় সাধারণ ছুটি ঘোষণা করা হলো। ইতোমধ্যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তিন ধাপের ভোট গ্রহণ শেষ হয়েছে। আগামী পাঁচ জুন চতুর্থ ও শেষ ধাপে নির্বাচন অনুষ্ঠিত হবে। এছাড়া ঘূর্ণিঝড় রিমালের কারণে স্থগিত হওয়া বিশ উপজেলার ভোট আগামী নয় জুন অনুষ্ঠিত হবে। বেনজিরের থাবা পাহাড়েও। বান্দরবনের দুই উপজেলায় পুলিশের সাবেক পরিদর্শক বেনজির আহমেদ ও তার স্ত্রী ও মেয়েদের নামে রয়েছে প্রায় একশো একর পাহাড়ি জমি। সদরের সুয়ালক এলাকায় রয়েছে পঁচিশ একরের জমিতে মৎস্য ও গরুর খামার, অবকাশ যাপনে বাংলো এবং লামার ডলুছড়িতে পঞ্চম একরের জমিতে ফলদ বনজ বাগান ও বাংলো। স্থানীয়দের কাছ থেকে জায়গাগুলো পুলিশ প্রধান আইজিপির জমি নামে পরিচিত। অভিযোগ রয়েছে, ক্ষমতার অপব্যবহার করে অসহায় গরিবদের নামমাত্র মূল্যে জমিগুলো বিক্রি করে অন্যত্র চলে যেতে বাধ্য করা হয়েছিল। জমিগুলো নামমাত্র দামে কিনে দখল করে নিতে সহযোগিতা করেছেন স্থানীয় জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মং ওয়াইচিং মার্মা এবং দুই মৌজার হেডম্যান। পর্দার আড়াল থেকে জমিতে যাওয়ার সড়ক নির্মাণ, বিদ্যুৎ সরবরাহ সহ বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেছেন জেলা আওয়ামী লীগের সভাপতি ও বান্দরবান পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান ক্যাশংলা। মূলত তার মদতে পাহাড়ি ভূমিগুলো খুব সহজে বেনজির আহমেদের নিজের এবং স্ত্রী ও মেয়েদের নামে কাগজ করে নিতে পেরেছেন। স্থানীয় সূত্রগুলো জানায়, ক্ষমতায় থাকাকালীন দুই হাজার ষোলো সালে বেনজির আহমেদ তার স্ত্রী জিশান মির্জা ও মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজিরের নামে বান্দরবান সদর উপজেলার সোয়ালক ইউনিয়নের তিনশো চোদ্দ নম্বর সোয়ালক মৌজার ছয়শো চোদ্দ নম্বর দাগে ও তিন নম্বর শিটে পঁচিশ একর জায়গা লিজের ভিত্তিতে নেন বান্দরবান পৌরসভার বাসিন্দার আবুল কাশেমের ছেলে শাহজাহানের কাছ থেকে। সরেজমিনে ঘুরে দেখা গেছে, লিজ নেওয়া পঁচিশ একর জায়গা জুড়ে মৎস্য ও খামার এবং পাহাড়ে অবকাশ যাপনের জন্য দোতলা একটি বাংলো বাড়িও তৈরি করেন। খামারে বিক্রয়যোগ্য পঁয়ত্রিশটি গরু রয়েছে। সবচেয়ে বড় গরুটির দাম আড়াই লাখ টাকা বলে জানিয়েছেন খামারের কর্মচারী। চার অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশের চারটি অঞ্চলের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, তাই সেসব এলাকার নদীবন্দরগুলোতে তোলা হয়েছে সতর্কতা সংকেত। এছাড়া বৃষ্টিপাতের প্রবণতা বাড়ায় প্রশমিত হতে পারে তাপপ্রবাহ। সোমবার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক জানান, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। অন্য এক পূর্বাভাসে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে Bangladesh এর দক্ষিণ পশ্চিম হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আরও অগ্রসর হওয়ার জন্য পরিস্থিতি অনুকূলে রয়েছে। মঙ্গলবার সকাল পর্যন্ত রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া রংপুর, দিনাজপুর, সিলেট, চাঁদপুর, নোয়াখালী, খুলনা, বাগেরহাট, যশোর ও বরিশাল জেলাসহ ঢাকা ও রাজশাহী বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু কিছু জায়গা থেকে প্রশমিত হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। বেনজিরকে নিয়ে সরকার নাটক করছে বলেছে ইসলামী আন্দোলন। সাবেক আইজিপি বেনজির আহমেদকে নিয়ে সরকার নাটক শুরু করেছে। শত শত কোটি টাকায় অভিযুক্ত বেনজির কি করে সবার চোখ ফাঁকি দিয়ে ইমিগ্রেশন পার হলো, এ প্রশ্ন আজ জনগণের। সরকার তাকে দেশ থেকে সহযোগিতা করেছে কিনা সেটিও ভাবনার বিষয়। রোববার দুইজন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম এবং সেক্রেটারি ডক্টর শহীদুল ইসলাম এক যৌথ বিবৃতিতে এসব কথা বলেন। তারা বলেন, আজিজ থেকে বেনজির সবাই সবই এই অবৈধ সরকারের সৃষ্টি। ফ্যাসিবাদী সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য রাষ্ট্রের প্রশাসনকে ব্যবহার করেছে, এমনকি অবাধ দুর্নীতির সুযোগও তারাই দিয়েছে। বেনজির একদিনে দুর্নীতিবাজ হয়নি, তাদের ব্যবহারের জন্য সরকার নানা সুযোগ সুবিধা দিয়ে দুর্নীতিপরায়ণতা বাড়িয়েছে। সরকারের মন্ত্রীরা এখন বলছে বেনজির দেশে আছে কিনা তাই তারা জানেন না, তাহলে কারা জানে? স্বরাষ্ট্রমন্ত্রীর অজানা বিষয়টি হাস্যকর ও নাটকীয়তার শামিল। ক্ষমতাচ্যুত হলে আজিজ বেনজিরের মতো সবার অপকর্ম বের হয়ে আসবে বলেছেন মজনু। ক্ষমতাচ্যুত হলে আজিজ বেনজিরের মতো সবার অপকর্ম বের হয়ে আসবে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রাকিবুল আলম মজনু। রোববার দুই জুন রাজধানীর ডেমরার ট্যাংরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে থানা বিএনপি আয়োজিত দোয়া মাহফিল ও দুস্থদের মাঝে খাবার বিতরণকালে একথা বলেন তিনি। মজনু বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশ লুটপাট করে খাচ্ছে, তাদের হাত থেকে রেহাই পায়নি ব্যাংক, শেয়ার বাজার, বিদ্যুৎ খাত, স্বাস্থ্য খাত, এমনকি পাবলিক টয়লেট পর্যন্ত। ক্ষমতাচ্যুত হলে আওয়ামী লীগের সকল নেতার অপকর্মের তথ্য বেরিয়ে আসবে। তাই অপকর্মের দায় থেকে বাঁচতে সরকার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চাচ্ছে।